গ্রামের নাম সিদ্দিকপুর। এই গ্রামের পাশেই সুন্দরবনের শেষ প্রান্তে বঙ্গোপসাগরের কূল ঘেঁষে দাঁড়িয়ে আছে একটি পুরনো লাইট হাউস। এই লাইট হাউসটি কবে থেকে পরিত্যক্ত তা কেউই জানে না। গ্রামের লোকমুখে এই জায়গাটি নিয়ে অনেক রকমের গল্প ছড়িয়ে আছে, তবে আসলে তা কতটুকু সত্য সেটাই দেখার বিষয়। আমি একজন রিপোর্টার, আর এমন রহস্যময় জায়গা নিয়ে তথ্য প্রতিবেদন প্রকাশ করাই আমার কাজ। তাই তো আজ আমি চলেছি সিদ্দিকপুর গ্রামের দিকে। গ্রামটি আধুনিক সুযোগ সুবিধা থেকে একেবারেই বিচ্ছিন্ন। নেই কোনো মোবাইল নেটওয়ার্ক, বিদ্যুৎ বা চলাচলের জন্য ভালো কোনো রাস্তাঘাট। যাতায়াতের একমাত্র উপায় হল এই গরুর গাড়ি। প্রথমে আমি গ্রামে গিয়ে একদিন থাকব। সেখানে মানুষের সাথে কথা বলে জানব বিভিন্ন ধরনের গল্প। তারপর আমি লাইট হাউসে গিয়ে দেখব কি আছে সেখানে। আশা করি এবারের যাত্রাটা বেশ ভালোই হবে।
আপনার জন্য এখানে থাকার ব্যবস্থা করেছি। আসলে এইখানে তো কেউ আসে না, আপনি বুঝি প্রথম শহর থেকে আইলেন, আপনার হয়তো এইখানে থাকতে একটু কষ্ট হইতে পারি, তাই কিছু লাগলে কিন্তু আমারে কইবেন।
কি যেন নাম তোমার?
আমি হইলাম দুলু।
শোনো দুলু, তোমরা আমাকে নিয়ে এত ভেবো না, ঠিক আছে? আমার সব জায়গায় থাকার অভ্যাস আছে।
ঠিক আছে, আপনি তাহলে বিশ্রাম করেন। সন্ধ্যার পর মরল মশাই সহ গ্রামের গানি মান্ডি কয়েকজন আপনার সাথে কথা কইব।
আচ্ছা ঠিক আছে। তারপর দুলু চলে যায়। ক্লান্ত শরীর নিয়ে আমি কিছুক্ষণ ঘুমিয়েছিলাম। শহরের থেকে বিচ্ছিন্ন এই গ্রামটিতে মনে হলো সন্ধ্যা যেন একটু তাড়াতাড়ি নেমে আসলো। হয়তো গাছগাছালিতে আবদ্ধ থাকার কারণে তাড়াতাড়ি অন্ধকার নেমে এসেছে। সন্ধ্যার কিছু সময় পরে দুলু একটি হারিকেন নিয়ে আমাকে ডাকতে চলে আসে।
আসেন সাহেব। ওই সাহেব ঘুমাইলেন নাকি?
না দুলু, ঘুমাইনি।
চলেন সাহেব।
আচ্ছা, কোথায় যাচ্ছি আমরা?
এই সামনে জাবেদের চায়ের দোকান, ওইখানেই আপনার জন্য সবাই যার হইছে।
ও আচ্ছা ঠিক আছে, চলো।
তাই কিছু মনে কইরেন না, একটা কথা কমু।
হ্যাঁ বলো।
কইতেছি যে আপনি এত দূর থেকে ওই ভূতের খাম্বা দেখতে আইছেন?
<laughs> ভালো বলেছ। হ্যাঁ, বলতে পারো, এটাই আমার কাজ মূলত।
ওইখানে না যাওয়াই ভালো, বুঝলেন?
তুমি কখনো গিয়েছ?
না বাবা, আমি কখনো যাইনি। দূর থেকে যা দেখছি একটু আধটু। তাই মাঝে মাঝে রাতের বেলায় ওইখানে আলো জ্বলে, আবার চিৎকারের আওয়াজও শোনা যায়।
গল্প করতে করতে জাবেদের চায়ের দোকানে গিয়ে পৌঁছালাম। সেখানে গ্রামের মোড়ল মশাই সহ বেশ কয়েকজন বসে আছে। সবারই চোখে মুখে খুব আগ্রহ এবং কৌতূহলের ছাপ।
তুমি তাইলে শহর থেকে আই বাতিঘর দেখতে আইছো, তাই তো?
হ্যাঁ চাচা, আপনারা যদি বলতেন ওই লাইট হাউসের ব্যাপারে যা কিছু আপনারা জানেন, বেশ উপকার হতো।
জিনে বিশ্বাস করো?
জিনে বিশ্বাস বলতে?
থাক, তোমরা শহরের মানুষ এইগুলো আর কি মানবা। তাই এইখানে জিন আছে। মাঝে মাঝে ওই বাতিঘরের উপরে আগুনের গোলা দেখা যায়। সেই আলোয় অনেক দূর পর্যন্ত দিনের আলোর মতো চকচক করে। আমার দাদার মুখে শুনেছি কোনো এক জাহাজ নাকি ওইখানে এসে ডুবে গেছিল। তারপর ওই জাহাজের মৃত মানুষের আত্মারা ওই বাতিঘরটিতে আটকে পইরা যায়।
আচ্ছা, ওই বাতিঘরটি কত আগের বলতে পারেন?
শোনো বাবা, ওইটা ইংরেজ আমলের। সাহেবরা তখন এই সাগর পথে চলাচল করত, সেই জন্য ওইখানে ওই বাতিঘরটা বানাইছিল।
দেখুন, ভূত প্রেতাত্মা এগুলোতে আমি বিশ্বাস করি। আগেও আমি এর দেখা পেয়েছি।
তাই বুঝি? তাহলে আমাদের বলো তোমার কিছু গল্প, আমরাও শুনি।
আচ্ছা, আপনাদের তাহলে একটা ঘটনা বলি। চায়ের কাপে এক চুমুক দিতে দিতে আমি শুরু করলাম। 4 বছর আগে কাজের সুবাদে আমি নাম না জানা এক অজপাড়া গায়ে গিয়েছিলাম। ট্রেন থেকে যখন আমি নামলাম তখন প্রায় রাত 8:45। আশেপাশে একেবারেই নির্জন। কোন দিকে যাব, কি করব কিছুই বুঝতে পারছিলাম না। ঠিক তখনই দেখলাম স্টেশনের কোনায় এক লোক বসে আছে। তার কাছে গিয়ে আমি বললাম, এই যে শুনুন, বলছি আজকের রাতটা এখানে কোথাও থাকা যাবে?
এটা কি আর শহর পাইছেন? আপনার জন্য হোটেল খুইলা বইসা আছে।
হ্যাঁ জানি, কিন্তু এখানে জরুরি কাজে এসেছিলাম। আজকের রাতটা যদি কোথাও কাটানোর ব্যবস্থা হতো।
ও আচ্ছা, কাছেই আমার বাড়ি, চাইলে যাইতে পারো। গরিবের কুড়ে ঘরে থাকতে পারবে কি না জানি না।
হ্যাঁ পারবো, রাতটা কোনোভাবে আশ্রয় পেলেই যথেষ্ট।
চলো তাইলে।
বলছি আমি গেলে আপনার কোনো অসুবিধা হবে না তো?
না, কিসের আবার অসুবিধা, বুড়া মানুষ।
মানে বাড়িতে অন্য কারো?
আমি একাই থাকি বাবা, আমার আর কেউ নাই।
ও আচ্ছা, তা কি করেন আপনি? লোকটি আমার কথার কোনো উত্তর দিল না, কি জানি হয়তো বলতে চাইছে না। যাক, জনবসতি থেকে বেশ কিছুটা দূরে গাছপালা ঝোপঝাড়ে ঘেরা একটা পুরনো ভাঙ্গাচোরা কুড়ে ঘরের সামনে এসে পৌঁছালাম। দেখে মনে হয় না যে এখানে কেউ থাকে। আচ্ছা, আপনি কি এখানেই থাকেন?
বলেছিলাম তো, কুড়ে ঘরে থাকতে পারবে কি না জানি না।
না, সেটা নয়, আশেপাশে কোনো ঘরবাড়ি নেই। তাছাড়া মনে হচ্ছে গ্রাম থেকেও বেশ কিছুটা আলাদা এই জায়গাটা।
হ, আমি এই গ্রামের মানুষের থেকে আলাদাই থাকি। চলো ভিতরে চলো।
ঘরে গিয়ে দেখলাম একটা চৌকি খাট ছাড়া আর তেমন কিছুই নেই। লোকটি আমাকে চৌকিতে বসিয়ে সে মাটিতে বসল। হ্যাঁ, আপনি নিচে বসলেন কেন? এখানেই বসুন না।
না না, আমার নিচে থাকার অভ্যাস আছে। ঘরে অল্প কিছু চাল ডাল আছে, তোমার জন্য খিচুড়ি রান্না করি, দুজনে মিলে খাবো, কি কও?
আপনি আমার জন্য এত কষ্ট করছেন, সত্যি খুব লজ্জা লাগছে আমার কাছে।
হ্যাঁ, আর এমন কি।
এই বলে লোকটি ঘর থেকে বাইরে বেরিয়ে গেল। বেশ কিছু সময় বিশ্রাম নিলাম। তবে হঠাৎ করে মনে হলো খাটের নিচে যেন অদ্ভুত কিছুর আওয়াজ শোনা যাচ্ছে। কেমন একটা মর্মর আওয়াজ, ঠিক যেন কোনো পশুর হাড় চিবিয়ে খাওয়ার মতো। কিসের শব্দ এটা? সাহস করে নিচের দিকে উকি দিতেই দেখলাম নিচে একটা
নর কঙ্কাল পড়ে আছে,
আর তার ঠিক পাশে একটা কালো বিড়াল বসে আছে,
যার চোখগুলো আগুনের মতন জ্বলজ্বল করছে।
এ কি কি ওখানে?
দেখে ফেলেছে তাহলে।
কি কি ওখানে? মানুষের কঙ্কালের মতো?
ওটা তো আমারই কঙ্কাল।
কি সব বলছেন এসব আপনি?
ঠিকই বলছি, আমি মারা গিয়েছি আরো কয়েক যুগ আগে। এই গ্রামের জমিদারের বাড়িতে কাজ করতাম। জমিদারের মৃত্যুর পর আমাকেও বাড়ি থেকে বের করে দেওয়া। শেষ বয়সে না ছিল কোনো আশ্রয়, না ছিল কোনো কাছের মানুষ। মৃত্যুর আগ পর্যন্ত এই জঙ্গলের কুঁড়ে ঘরে কাটাতে হয়। আর ওই বিড়াল দেখছ, ওই ছিল আমার একমাত্র সঙ্গী। আমার মৃত্যুর পর ও আমার লাশের পাশেই বসে থাকে, আর আজও ও আমার হাড়গুলো আগলে বসে আছে।
কি কি বলছেন কি আপনি এসব?
তুমি ভয় পেও না, তোমার কোনো ক্ষতি করব না আমি বাবা। তোমার জন্য খিচুড়ি তো আমি রান্না করেছি, খেয়ে নিশ্চিন্তে ঘুমিয়ে পড়ো। কাল সকালে চলে যেও, দিনের আলোতে আমাকে আর দেখতে পাবে না।
সে মৃত আত্মা হলেও সে আমার কোনো ক্ষতি করেনি। সেদিন রাতে আমি ওখানেই থাকি। পরদিন সকালে ঘুম থেকে যখন উঠলাম তখন তাদের আর কোথাও খুঁজে পেলাম না।
তোমার তো সাহস আছে বলতে হবে, ভূতের হাতের রান্না খেয়েছো, সে কি আর চারটিখানি কথা?
তাহা যা বলেছেন।
তবে বাবা, তুমি ওইখানে দিনের বেলায় যেও, রাতের বেলা যাওয়া ঠিক হবে না।
না চাচা, ওখানে আমি রাতেই যাব।
পাগল হইছ নাকি? ওইখানে রাতের বেলায় কেউ যায় না, আর রাইতে কে লইয়া যাইব তোমারে?
আমাকে দূরে কোথাও নামিয়ে দিলেই হবে, বাকিটা আমি নিজেই চলে যেতে পারবো।
দেখো, এটা ভালো মনে করো করো, আমার কথা তো আর শুনবা না।
আচ্ছা ঠিক আছে, আমি নিজ দায়িত্বে চলে যাব। পরদিন বিকেলে গরুর গাড়িতে করে আমি রওনা হলাম সেই লাইট হাউসের দিকে। নির্জন জঙ্গলের মধ্য দিয়ে চারিদিকের নিস্তব্ধতা ভেদ করে যখন যাচ্ছিলাম তখন আকাশে সূর্য প্রায় অস্ত যাওয়ার পথে। দেখতে দেখতে সন্ধ্যা নেমে এলো। চারিদিকে অন্ধকার নামতেই দারোয়ান খুব ভয় পেয়ে গেল।
এই সাহেব, কইতাছি যাবেননি, মানে যাইতেই হইব।
তুমি এত ভয় পেও না, আমাকে এখানেই নামিয়ে দাও, তোমাকে আর সামনে যাওয়ার জন্য জোর করব না।
আচ্ছা ঠিক আছে, তয় আর বেশি পথ নাই, সামনের রাস্তা ও ভাঙ্গা, এগোলে গরুর গাড়ি আর ফিরতে পারবে না।
আচ্ছা, তাহলে আমি নেমে যাচ্ছি, তুমি চলে যাও।
এই সোজা পথ, কোনো বাকবুক নাই।
ঠিক আছে। ব্যাগ থেকে টর্চ লাইট বের করে লাইট হাউসের দিকে আমি রওনা হলাম। নির্জন জঙ্গলের পথ, আশেপাশে শুধু ডালপালা আর ঝিঝি পোকার ডাক। আমি বরাবরই খুব সাহসী, আর এসব কাজ করতে গেলে ছোটখাটো বিষয় নিয়ে ভয় পেলে কি আর চলে? কিছুক্ষণ হাঁটার পর জঙ্গলের একেবারে শেষ প্রান্তে চারিদিকে ঝোপঝাড়ে ঘেরা লাইট হাউসের কাছে এসে পৌঁছালাম। আশেপাশের ছমছমে পরিবেশ আর এমন জায়গায় কেউ আসলে যে কারুরই গা শিউরে উঠবে। তাছাড়া এখানে চিৎকার করলেও কোনো মানুষের দেখা মিলবে না। দরজাটি দেখে মনে হয় বেশ পুরনো, কি জানি খুলবে কিনা। দেখি ধাক্কা দিয়ে দেখি খুলে কিনা। লাইট হাউসের দরজায় কয়েকবার জোরে জোরে ধাক্কা দিতেই দরজাটি খুলে যায়। টর্চের আলোয় ভিতরটা দেখার চেষ্টা করলাম। চারিদিকের দেওয়ালে ইট সিমেন্ট খসে খসে পড়ছে। বেশ ঝুঁকিপূর্ণ ভবন। লাইট হাউসের গা ঘেঁষে উঠে গেছে একটি সিঁড়ি। সিঁড়ির অবস্থা তো খুবই খারাপ, দেখে শুনে পা ফেলতে হবে। ভাঙ্গাচোরা সিঁড়ি দিয়ে খুব সাবধানে ধীরে ধীরে উপরে উঠতে লাগলাম। যতই উপরে উঠছি আমার শরীরটা কেমন যেন ক্রমশ খুব ভারী হয়ে উঠছে। বেশ একটা দম বন্ধ করা পরিস্থিতি। উপরে পৌঁছে দেখলাম লাইট হাউসের একেবারে উপরের ঘরটা, যেখানে মূল আলোর উৎস থাকে, সেখানে যাওয়ার সিঁড়িটা ভাঙ্গা। তার মানে আর উপরে ওঠা কোনোভাবেই সম্ভব নয়। তবে এই খোলা ওয়াচ টাওয়ারের মতো জায়গা থেকে অনেক দূর অবধি দেখা যাচ্ছে। ব্যাগ থেকে দূরবীনটা বের করে আমি চারপাশটা দেখতে লাগলাম। ঠিক তখনই পিছন থেকে হঠাৎ এক ভয়ঙ্কর কণ্ঠস্বর শুনতে পেলাম।
এখানে কি চাও? কেন এসেছো এখানে?
কে কে কে? চারিদিকে টর্চের আলো দিয়ে খুঁজতে লাগলাম, কিন্তু কোথাও কেউ নেই। তখনই লাইট হাউসের আলো জ্বলে উঠল। সেই সাথে শুরু হলো বিকট এক সাইরেনের আওয়াজ। ভয়ে আমি দ্রুত সিঁড়ি দিয়ে নিচে নামতে শুরু করলাম। তবে সিঁড়ি যেন কোনোভাবেই শেষ হচ্ছে না। যত নামছি মনে হচ্ছে আরো বেশি যেন উপরে উঠছি। শেষমেশ হাঁপাতে হাঁপাতে যখন নিচে পৌঁছালাম তখন দেখলাম চারিদিকে দেওয়াল ঘেরা, বাইরের কোনো দরজা নেই।
এসব কি হচ্ছে? কেউ আছো এখানে? কেউ আছো এখানে?
এখানে আমি থাকি।
কি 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 চান আপনি?
আমি এই লাইট হাউসের রক্ষক। আমি থাকতে এর কোনো ক্ষতি হতে দেব না।
আমি কোনো ক্ষতি করতে আসিনি, শুধু দেখতে এসেছিলাম। কিন্তু আপনি এখানে কি করে আসলেন?
যুগের পর যুগ ধরে আমি এই লাইট হাউস পাহারা দিয়ে আসছি। এখানেই আমার মৃত্যু হয়, কিন্তু আমার আত্মা এখনো এখানে বন্দী। লাইট হাউস বন্ধ হয়ে গেছে অনেক যুগ আগে, কিন্তু আমার দায়িত্ব এখনো শেষ হয়নি। তুমি চলে যাও, চলে যাও, আর কখনো এখানে আসবে না।
আমি চলে যাচ্ছি। মটমট শব্দ করে দরজাটা খুলে গেল। আমি ভয়ে ভয়ে দরজা দিয়ে বেরিয়ে আসলাম। তার পরপরই চারদিকের পরিবেশ আবারও শান্ত হয়ে গেল। বুঝতে পারলাম এই লাইট হাউসের আসল রহস্য। গ্রামের দিকের পথ ধরে হাঁটতে শুরু করলাম। আমার মনে তখনও প্রচণ্ড ভয় আর আতঙ্ক ঘিরে রয়েছে। বেশ কিছুটা পথ আসার পর দেখলাম গ্রামের মোড়ল মশাই আর দুলু গরুর গাড়ি নিয়ে আমার জন্য অপেক্ষা করছে।
আরে এই তো তোমার জন্যই তো আমরা চলে এসেছি। এইভাবে তোমাকে বিপদের মুখে ফেলে দিয়ে তো আর বসে থাকতে পারি না। তুমি তুমি ঠিক আছো তো বাবা?
হ্যাঁ, আমি ঠিক আছি, আমার কিচ্ছু হয়নি। চলুন চলুন ফিরে যাই আমরা।
হ্যাঁ বাবা, চলো ফিরে যাওয়া যাক, এখানে আর থাকাও ঠিক হবে না।
পথে যেতে যেতে আমি তাদেরকে সব কিছু খুলে বলি। আর এভাবেই আমার সিদ্দিকপুর গ্রামে লাইট হাউসের গল্প শেষ হয়। তবে এটাই শেষ নয়, এরপর আমি আরও অনেক জায়গায় রহস্য সমাধানে গিয়েছি। যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানান।